এইসব ছেলেগুলোর কারণে গ্রামের মেয়েদের জীবন নষ্ট হয়ে যাচ্ছে। বড় লোকের ছেলে বলে কথা, যখন যা মনে করে তাই করে। সেমনি হয়েছে মেয়েরাও, একটু ভালো চেহারা সৌন্দর্য ছেলে দেখলেই গলায় ঝুলে পড়তে চায়। এদের কারণে সমাজটা একবার নষ্ট হয়ে যাচ্ছে। ক্যারে প্রিয়া, তোকে দেখে কেমন যেন মনে হচ্ছে, কি হয়েছে তোর?
তেমন কিছু না হাফিজ ভাই, তুমি কি কিরণকে দেখেছো?
দেখেছি, কিন্তু ওর সাথে তোর কি দরকার? ওর জন্য তুই বেকুল হয়ে আছিস মনে হচ্ছে।
হ্যাঁ হাফিজ ভাই, ওকে আমার খুব প্রয়োজন। জানেন তো, অনেকদিন ধরে আমি ওকে খুঁজছি, কিন্তু মোবাইলে পাচ্ছি না। আপনি বলতে পারবেন কোথায় গেলে ওর দেখা পাবো?
তুই দেশে আর ছেলে পেলি না, এমন ছেলের খোঁজ করছিস? দেখ আম গাছের গোড়ায় দাঁড়িয়ে থেকে কার সাথে যেন কথা বলছে মোবাইলে।
তুমি ওকে কখন দেখেছো হাফিজ ভাই? এখন গেলে কি আমি ওর দেখা পাবো?
এই তো আমি আসার পথে দেখে আসলাম, কার সাথে যেন মোবাইলে হাসাহাসি করে কথা বলছে।
ঠিক আছে, আমি তাহলে এখন আসি হাফিজ ভাই। আপনাকে অনেক ধন্যবাদ ওর খোঁজ দেওয়ার জন্য।
এ কেমন কলিযুগ আসলো! আগে দেখতাম ছেলেরা মেয়েদের পিছে ঘুরঘুর করতো, এখন দেখি মেয়েরাই ছেলেদের পিছে ঘুরঘুর করে। দেশটা একেবারে নষ্ট হয়ে গেছে। C C C C C.
সত্যি কথা বলতে কি জানো, সারাদিন সারা রাত তোমার সঙ্গে কথা বলে আমি শেষই করতে পারি না। তুমি আমাকে একই মায়ে ফেললে রূপালী। এ কি প্রিয়া, তুমি এখানে?
কেন, তোমার কাছে আসতে বুঝি আমার বারণ আছে?
হ্যাঁ, তোকে তো আমি বলেই দিয়েছি আমার সামনে কখনো আসবি না, তা আবার আমার সামনে এসেছিস।
যে মানুষটা আমাকে দেখার জন্য ছটফট করত, আমাকে দেখতে না পেয়ে ঘন্টার পর ঘন্টা আমার সাথে ফোনে কথা বলতো, সে একদিন না দেখলে বলতো তোমাকে দেখতে না পেয়ে আমার খুব কষ্ট হচ্ছে, প্লিজ দেখা করো। অথচ দেখো আজকে আমি সেই মানুষটার সামনে দাঁড়িয়ে আসছি, আর সেই মানুষটা আমাকে বলছে কেন আসছো তুমি, তোমার আসতে বারণ করছি না।
আচ্ছা একটু কথা বলো তো, আমার কি অপরাধ? আমি কি অপরাধ করছি যার জন্য তুমি আমার সাথে ফোনে পর্যন্ত কথা বলা বন্ধ করছো, আমার সাথে যোগাযোগ পর্যন্ত রাখোনি? আমি এত চেষ্টা করছি, এতবার ফোন দিচ্ছি, আমাকে তুমি ব্লক পর্যন্ত করে রাখছো। কি করছি আমি?
এই, তোকে আমি মানা করছি না আমার কাছে ভালোবাসার কোনো গল্প নিয়ে আমার কাছে আসবি না, তাও তুই বেহায়ের মতো আবার এসেছিস।
কিরণ, তুমি তো কখনো আমার সাথে এমন ব্যবহার করতে না, বরং আমার সাথে দেখা হলে তুমি আমাকে জড়িয়ে ধরে গল্প করতা। আর আজকে তুমি কিনা আমাকে বলছো যে তোরে বারণ করছি না, তারপরে কেন আসছিস? আমি কেন আসি তোমার কাছে বারবার তুমি বুঝো না? কেন এমন করছো কিরণ?
তুই যেহেতু শুনতে চাচ্ছিস তাহলে শোন, তোকে আমার ঘৃণা লাগে, তোর প্রতি আমার কোনো রুচিই নেই। আর তুই হলি গরিব ঘরের মেয়ে, আর আমি হলাম তোর সাথে আমার যায়।
ও, আমার সাথে বুঝি তোমার যায় না?
হ্যাঁ, তোর সাথে আমার কোনোভাবেই যায় না।
তাহলে কেন তুমি আমার সর্বনাশ করলে? তুমি তো ওয়াদা করছিলা তুমি আমাকে বিয়ে করবা, আর সেই ওয়াদার প্রেক্ষিতে আমি আমার সর্বস্ব তোমাকে বিলিয়ে দিচ্ছি, আর তুমি কিনা এখন বলছো আমাকে বিয়ে করতে পারবে না। তাহলে এখন আমার কি হবে? আর আমার এই পুরা মুখ আমি এখন কাকে দেখাবো?
আরে এসব কোনো বিষয় হলো? যা হওয়ার তা হয়েই গেছে। তুই এখন নতুন করে জীবন শুরু কর। কত মানুষের জীবনে কত কিছুই হয়ে যায়।
কিরণ, তুমি আমাকে সবার সাথে তুলনা করো না। তোমাকে আমি আমার এই মনে বসিয়েছি, তোমাকে ভোলা আমার কখনোই সম্ভব না। আর তুমি আমার জীবনের প্রথম পুরুষ, তোমাকে ছাড়া না আমি কোনো কিছু ভাবতে পারি না।
বাহ বাহ পিয়া, তোর কথা শুনে আমার হাসি পাচ্ছে। আমি তোর জীবনের প্রথম পুরুষ, কিন্তু তুই তো আমার জীবনের প্রথম মেয়ে নয়। তোর মতো এরকম একশো মেয়ে আমার লাইনে অল টাইম থাকে।
তার মানে তোমার জীবনে আরো অনেক মেয়ে মানুষ আছে,
<laughs> এই দেখ, এই মেয়েগুলো আমার পিছনে লাইন দিয়ে ঘুরে, তুই এদের কাছে কিছুই না, বুঝলি?
ওদের কাছে আমি কিছুই না। তাহলে কেন কেন আমার সর্বনাশ করলা? কেন আমার জীবনটা এভাবে নষ্ট করলা? সেটার জবাব দাও।
<laughs> শোন, আমরা হলাম বাঙালি, ফিরে পেলে আলকাতরাও খেয়ে নি। তুই আমার পিছনে না ঘুরে তুই তোর পথ বেছে নে।
কিরণ, আমি তোমার ওয়াদা রাখতে গিয়ে তোমার সাথে মেলামেশা করে তোমার সন্তানের মা হতে চলেছি। তুমি বুঝতে পারছো আমি কত বড় কলঙ্কের বোঝা মাথায় নিয়ে ঘুরতেছি? এখন তুমি যদি আমাকে বিয়ে না করো তাহলে এই সমাজে আমি কিভাবে মুখ দেখাবো?
প্রিয়া, তুই আসলেও একটা বোকা।
শুধু আমার সঙ্গে তুই মেলামেশা করেছিস? তুই আমার সঙ্গে যেরকম মেলামেশা করেছিস ঠিক তেমনি তুই অন্য জায়গায়ও অন্য মানুষের সঙ্গে মেলামেশা করে তোর পেটে বাচ্চা এসেছে। এখন এই বাচ্চার দায় আমার ঘাড়ে তুই চাপাচ্ছিস।
খবরদার কিরণ, তুমি এরকম বাজে কথা আর কখনো মুখেও আনবা না।
শোন, সত্যি সত্যি যদি এমন কিছু হয়ে যায় তাহলে তুই অ্যাবর্শন করিয়ে নে, আমার কাছে আর কোনো কাহিনী নিয়ে আসবি না, বুঝলি আমার কথা? বুঝলি?
কিরণ, কিরণ, কিরণ শোনো, ছেও না কিরণ, আমার কথাটা একটু শোনো। এখন আমার কি হবে? লোকে জানাজানি হলে তো আমি আমার এই মুখ আর দেখাতে পারবো না। আর যদি বাবা মা জেনে যায় তাহলে তো আমাকে মেরেই ফেলবে। না না, যে করেই হোক আমার সন্তানের পরিচয় কিরণের থেকে আদায় করতেই হবে। কিরণ আমাকে এড়িয়ে চলল, আমি ওকে ছাড়বো না, আমি ওর পিছিয়ে পিছিয়ে থাকবোই। আমি আমার ভালোবাসা আদায় করে নিব। আমি আমার জায়গা ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না।
কেরে পিয়া, তোর চোখে জল, কি হয়েছে তোর, বলবি আমায়?
কই আমার চোখে জল? আমার তো কিছু হয় নাই।
তুই নিশ্চয়ই কিছু একটা লুকাচ্ছিস আমার কাছে, তোকে তো কখনো কাঁদতে দেখি নাই। তোর কি হয়েছে পিয়া, বলবি আমায়?
কি আর হবে হাফিজ ভাই, মানুষকে বিশ্বাস করে আপন করে নিয়েছিলাম, আর তার প্রতিদানেই আজকে আমাকে কাঁদতে হচ্ছে। আচ্ছা, মানুষ এমন হয় কেমন করে?
সব বুঝলাম রে পিয়া, তবে কে তোকে কাঁদালো শুনি?
শুনবেন হাফিজ ভাই, আমি কিরণকে ভালোবেসেছিলাম, কিন্তু কিরণ এখন বলছে ও নাকি আমাকে আর ভালোবাসে না।
কি বললি? ওই কিরণ তোকে ভালোবাসে? যে ছেলে হাজারটা মেয়ের সাথে ফোনে কথা বলে, ওই কিরণ তোকে ভালোবাসবে? হুম, এটা আমি বিশ্বাস করতে পারলাম না।
হাফিজ ভাই, ওর এসব বিষয় যদি আগে জানতাম তাহলে কি আর আমি ওর সাথে প্রেম ভালোবাসা করতাম?
শোন পিয়া, তুই ওই কিরণের কথা বলতেছিস? কিরণ এমন একটা ছেলে, ওর নেশাই হলো মেয়ে মানুষ। আমার তো মনে হয় না ও কোনো মেয়েকে মন থেকে ভালোবেসেছে, শুধু মেয়ে মানুষের সাথে ভালোবাসার নাটক করে, মেয়ে মানুষের হরণ করে তার কাজ, বুঝলি?
ও যেমন ছেলেই হোক, ওকে আমি মন থেকে ভালোবাসি, আর আমি ওকে ছাড়বো না। আমি আমার ভালোবাসা আদায় করেই ছাড়বো।
পিয়া শোন, পিয়া আমার কথা শোন, দোষ আমি কাকে দেব, ছেলেদের না মেয়েদের? এরা একটু সুন্দর চেহারা দেখলে, একটু ফাইটেন্সি ভাব দেখলেই এরা পাগল হয়ে যায়। এরা একবারও ভাবে না যে এর শেষ পরিণতি কি হবে।
যাক ভালোই হলো, নতুন মুখের ভালোবাসা পাবো। আমার যে কি আনন্দ লাগতেছে। মেয়ে মানুষ যে এত বোকা, যা চাই তাই দিয়ে দেয়। যাই বাড়িতে গিয়ে রেডি হই, মেয়েটার সাথে দেখা করে আসি আর আমার মনের আশাটা পূরণ করে আসি।
কিরণ, তুমি আমাকে দেখেও না দেখার ভান করে চলে যাচ্ছ যে?
তোকে দেখে আমার দাঁড়াতে হবে কেন? শর্ত, তোর সাথে আমার কথা বলতে ইচ্ছাই করছে না। সর।
আমার সাথে তোমার কথা বলার ইচ্ছা করছে না? অবশ্য করবেই বা কেন, তোমার তো আবার এখন অনেক ভালোবাসার মানুষ আছে, তাই না?
অবশ্যই আমার ভালোবাসার অনেক মানুষ আছে, এগুলো জানার পরেও তুই কেন আমার পেছনে ঘুরঘুর করছিস?
দেখো কিরণ, তুমি সবকিছু জানার পরেও আবার জিজ্ঞেস করছো আমি কেন তোমার পিছে ঘুরঘুর করছি।
শোন প্রিয়া, তোর সাথে আমার এত পেঁচাল পারার সময় নেই। তোর সাথে আমার যা হয়েছে এগুলো সব মুছে নতুন করে জীবন শুরু কর।
কিরণ, কি বললে তুমি? আমি সবকিছু মুছে নতুন করে আমার জীবন সাজাবো? আচ্ছা, তাহলে কেন তুমি আমাকে স্বপ্ন দেখাইছিল আমার সবকিছু নিয়ে? কেন তুমি আমার পেটে তোমার সন্তান দিলা? আর এখন কি বলছো আমি সবকিছু ভুলে যাব? আর তাছাড়া একটা কথা বলো তো কিরণ, এই সন্তানের তো কোনো দোষ নেই। দোষ যদি করে থাকি তুমি আর আমি অপরাধ করছি, আর সেই অপরাধের শাস্তি কেন ওই সন্তান পাবে? আমি মা হিসেবে না একটা নিষ্পাপ সন্তানের জীবন নষ্ট করতে পারবো না, আর তাকে শেষ করে আমি আবার নতুন করে জীবনও গড়তে পারবো না।
বারবার কেন এই এক কথাই বলছিস? সন্তান সন্তান সন্তান, কিসের সন্তান? কোথা থেকে কি করে এসে আমাকে বলছিস এটা আমার সন্তান?
আমি আগেও বলেছি, এখনো বলছি, এটা তোমার সন্তান, আমার গর্ভে তোমার অনুজাত সন্তান। আর তারপরে তুমি বারবার একই কথা বলছো যে এটা কার সন্তান? আর তাছাড়া আমি তোমার মতো না যে হাজারটা মেয়ের জীবন নষ্ট করে আজকে তুমি আমার দিকে আঙ্গুল তুলতেছো যে কার না কার সাথে আমি কি করে আসছি। হ্যাঁ, আমি জানি আমি ভুল করেছি, তোমাকে না জেনে না চিনে না বুঝে তোমাকে আমি বিশ্বাস করেছি, আমার সবকিছু আমি তোমাকে উজাড় করে দিয়েছি। এটাই আমার জীবনের না সবচেয়ে বড় ভুল।
তুমি জানো তোমার এই যে সুন্দর চেহারা আছে না, তোমার এই সুন্দর চেহারার জঘন্য পুরুষ জানোয়ারটাকে না আমি না চিনে ভালোবাসছি। এটাই আমার জীবনের সবচেয়ে বড় ভুল।
এই শোন, তোর এই নাটকের কোনো দাম নাই বুঝলি? তুই এখন আমার কাছে সবচেয়ে কম দামি, আর আমি এক জিনিস একবারের বেশি ব্যবহার করি না।
তোমার কাছে তো এখন আমি কম দামি হবই, কারণ আমার সবকিছু তো তুমি নিয়ে নিছো। আর তুমি তুমি একটাবারের জন্য আমার মান সম্মানের কথা চিন্তা করলে না। আমিও না ভাবছি এখন থেকে আর তোমার মান সম্মানের কথা চিন্তা করব না। কেন ভাবতে যাবো তোমার মান সম্মানের কথা? প্রয়োজনে আমি তোমার বাবার কাছে সবকিছু খুলে বলবো।
কি বললি তুই? এই কথা আমার বাবাকে বলবি? আমার বাবাকে বলে কোনো লাভ হবে না। আমার বাবাকে তুই যতই যা বলিস আমার বাবা তোর কথা বিশ্বাস করবে না। আমার বাবা জানে আমি খুব ভালো ছেলে। আমার বাবা যদি জানে এই বিষয়ে তাহলে বড়ই সমস্যা হয়ে যাবে। যতদিন যাচ্ছে ততই আমার প্রতি তেড়ে আসছে প্রিয়া। ওর পেটে আমার যে সন্তান, ও এই কথা যদি আমার বাবার কাছে বলে ফেলে তাহলে তো আমাকে অনেক বড় সমস্যায় পড়তে হবে। তার আগেই আমি বাবাকে বলে ঢাকায় মামার বাড়িতে যাই। ওখানে পৌঁছালে ও আর আমার কিছুই করতে পারবে না। প্রয়োজনে এই এলাকাতে আমি কখনো আসবো না।
কিরণ, তুমি যত বড় বড়ই কথা বলো না কেন, আমার এই চোখের জল আমি তোমাকে দিয়েই মুছিয়ে ছাড়বো। তুমি কি মনে করছো আমাকে আর দশটা মেয়ের মতো মনে করছো? আরে আমি আর দশটা মেয়ের মতো না, আমি আমার এই ইজ্জত মান সম্মান সব তোমাকে দিয়েছি, আর সেটা আমি তোমার থেকে উদ্ধার করব। প্রয়োজনে গ্রামের সবার কাছে যাই বলবো, তবুও তো আমি আমার ইজ্জতের দাম তোমার থেকে আদায় করেই ছাড়বো। আমি যাচ্ছি এখন, আমি তোমার বাবার কাছে যাব, গিয়ে সব বলবো, দেখি তোমার বাবা কি করে। আর যদি তোমার বাবা ন্যায্য বিচার না করে, প্রয়োজনে আমি গ্রামের প্রধানের কাছে যাব, তার কাছে যাই বিচার চাইবো, তবুও আমি বিচার করেই ছাড়বো। তুমি কি ভাবছো? হ্যাঁ, তুমি মেয়েদেরকে বিয়ের স্বপ্ন দেখাবা, তাদেরকে ব্যবহার করবা, প্রয়োজন মিটে গেলে ছুঁড়ে ফেলে দিবা, সেইটা আমি কিছুতেই হতে দেব না। আমি আমার মান সম্মান যেভাবে ফিরিয়ে নিব, আর আমার সন্তানের পরিচয় তোমার কাছ থেকে আদায় করে নিব। এলাকার প্রত্যেকটা মানুষের কাছে বলবো, তাতে যদি সবাই আমাকে খারাপ ভাবে ভাবুক, কিন্তু তোমার এই মুখোশটা আমি সবার সামনে খুলেই ছাড়বো। কথাটা মনে রেখো। যাচ্ছি আমি এখন তোমার বাবার কাছে।
এই প্রিয়া শোন, প্রিয়া, প্রিয়া শোন। না, এই মেয়ে মানুষ তো আমার ইজ্জত নিয়ে খেলা শুরু করেছে। ভুল তো আমি করেছি, গায়ের মেয়ের সাথে এগুলা মেলামেশা করা আমার একদম ঠিক হয়নি। আর কে জানতো ও সবাইকে বলে বেড়াবে। না, ও বাবার কাছে যাওয়ার আগে আমি বাড়িতে যাই, বাড়িতে গিয়ে বাবাকে বলে ঢাকার উদ্দেশ্যে রওনা হই।
কেরে পিয়া, তুই আজ আবার কানতে কানতে আসছিস, কি হয়েছে তোর?
হাফিজ ভাই, গরিব ঘরে জন্ম নিয়ে আমি চাঁদে হাত বাড়িয়েছিলাম, আর সেই চাঁদের তাপে না আমার হাত পুড়ে ছারখার হয়ে গেছে, আর সেই জ্বালায় আমি কাঁদতেছি।
তুই গরিব ঘরে জন্ম নিয়ে কেনই বা চাঁদে হাত বাড়াতে গেলি? আর আমি কেন? এই গ্রামে সবাই জানে তুই একটা ভালো মেয়ে।
জানো হাফিজ ভাই, ও আমার ভালো মানুষের সুযোগ নিয়ে সবকিছু কেড়ে নিয়েছে, আর আমিও না ওকে বিশ্বাস করে ভালোবেসে আমার জীবন জীবন যা ছিল সব উজাড় করে দিয়েছি। আর তার জন্য আজ ওর সন্তান আমার পেটে, আর এই সন্তানের জন্য আমি আজকে চোখের জল ফেলছি।
কি বললি পিয়া? কিরণের সন্তান তোর পেটে? হাই রে বোকা মেয়ে মানুষ তুই, তুই ভালোবাসার নামটাই নষ্ট করলি।
আমি ভালোবাসার নাম নষ্ট করি নেই, আমি তো আমার ভালোবাসা আদায় করেই ছাড়বো। তাতে যত বড় ঝড় আসে আসুক, আমি সব মেনে নিব, কিন্তু আমি আমার ভালোবাসা জয় করেই ছাড়বো।
শোন পিয়া, যারা ভালো মানুষ তারা ইজ্জত কখনোই হারাতে পারে না, তারা ইজ্জতের মান নিয়েই ছাড়ে।
আমি যাচ্ছি কিরণের বাবার কাছে, আর কিরণের সন্তান এখন আমার পেটে। দেখি ওর বাবা কি বলে।
পিয়া, তুই ঠিক সিদ্ধান্তই নিয়েছিস। তুই যা ওর বাবার কাছে গিয়ে দেখ ওর বাবা কি বলে। যদি ওর বাবা মেনে নেয় তো ভালো, আর যদি না মেনে নেয় তো আমরা তো গ্রামবাসী আছি। যা।
ঠিক আছে, আমি যাচ্ছি।
আচ্ছা আচ্ছা যা। যেমন হয়েছে মেয়ে মানুষ তেমন হয়েছে ছেলে মানুষ। এদের যখন যা মনে হয় তখন তাই করে বেড়ায়। এরা বাবা মায়ের মান সম্মানের দিক তাকায় না।
তাড়াতাড়ি আসো বাবা, এত আস্তে হাঁটলে বাস মিস হয়ে যাবে, তাড়াতাড়ি চলো, তিনটায় আমার বাস।
আরে বাবা হাঁটছি তো, এর চেয়ে কত জোরে জোরে হাঁটবো আর।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, আপনার এই গুণধর ছেলেকে নিয়ে কোথায় যাচ্ছেন?
আর বলো না মা, কোথায় থেকে এসে বলছে ঢাকা মামার বাসায় যাবে, তাই তিনটায় বাস, তাই বাসে তুলে দিতে যাচ্ছি।
চাচা, আপনার ছেলে বায়না ধরলো মামার বাড়ি যাবে, আর আপনি অমনি তাকে বাসে তুলে দিতে যাচ্ছেন। একবার জানতে চাইলেন না হঠাৎ আপনার ছেলে এত তাড়াহুড়া করে ঢাকাতে মামার বাড়ি কেন যাবে?
এটা তো আমি জিজ্ঞেস করিনি মা, তবে আমার ছেলেকে কোনো অন্যায় করেছে?
এই কথাটি ওনাকে জিজ্ঞেস করুন, আপনার ছেলে কি অপরাধ করেছে?
বাবা বিশ্বাস করো, আমি কোনো কিছুই করিনি, প্রিয়া শুধু শুধু এখানে এসেছে।
দেখো মা, আমার ছেলে অমন না যে কারো অন্যায় করবে। এবার তুমি রাস্তা ছেড়ে দাও, আমার যেতে দাও।
হ্যাঁ, আপনার ছেলে তো অমর না, আপনার ছেলে তো ধোয়া তুলসী পাতা।
দেখো পিয়া, এত কথা না বলে খুলে বলো কি হয়েছে।
তাহলে শুনুন, আপনার ছেলে আমার সাথে ভালোবাসা করে এখন পালিয়ে যাচ্ছে।
ও, এই কথা? এমন ভালোবাসা তো সবাই করে থাকে।
দেখেন চাচা, আপনি আমার বাবার সমতুল্য, আপনার কাছে আমার মান সম্মানের কথা না চেপে রেখে সব খুলে বলতে চাই, যদি আপনি আমাকে অনুমতি দেন।
তুমি আমার কাছে এমন কি কথা বলবে তার জন্য আমার অনুমতি লাগবে? বলো তুমি কি বলতে চাও।
তাহলে শোনেন চাচা, আপনার ছেলের সাথে আমার প্রেম ভালোবাসার সম্পর্ক ছিল। ও আমাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়েছিল, তারপর ওনয় বিনয় করে আমার সাথে শারীরিক সম্পর্ক করে, আমিও তাকে ভালোবেসে সবকিছু উজাড় করে দিই। তারপর এখন আমার পেটে আপনার ছেলের ওরজাত সন্তান।
কি বলছো তুমি এটা?
বাবা ওসব মিথ্যা কথা বলছে, ওই ছোট লোকের বাচ্চা সব বানিয়ে বানিয়ে বলছে সব।
চুপ, আগে পিয়ার কথা শুনবো, তারপরে তোর কথা শুনবো।
আপনি তো আমাকে খুব ভালো করে চেনেন আমি কেমন মেয়ে। আপনারই ছেলে আমাকে সহজ সরল পেয়ে আমাকে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে আমার সর্বনাশ করেছে। আর এই কথা যদি আমার বাবা মা বা এলাকার লোকজন জানতে পারে, তাহলে আমার মরা ছাড়া আর কোনো উপায় থাকবে না চাচা। আর আমি এখন আমার গর্ভের সন্তানের কথা চিন্তা করে আমার লজ্জা শরম ত্যাগ করে সবকিছু আপনার কাছে খুলে বললাম। এখন আপনিই বলেন আমি কি করব চাচা?
বাবা তুমি ওর কথা একদম বিশ্বাস করবে না, ও কোথা থেকে কি করে এসে আমার ঘাড়ে দোষ চাপাচ্ছে।
তাই তুই আমার ছেলে হয়ে এমন কাজ কি করে করলি?
চাচা, আজ তিনটা মাস হয়ে গেল আপনার ছেলেকে আমি বোঝাইতে পারছি না। আর আপনার ছেলেকে কিছু বলতে গেলে সে আমার উপর রেগে যায়। ও আমার এত বড় সর্বনাশ করে এখন অস্বীকার করছে, আর তার কারণে আমি রাস্তা রাস্তায় চোখের জল ফেলছি। আমি জানি ও যেমন অপরাধ করছে, আমিও তেমনি অপরাধ করেছি। আমি না বুঝে ওকে বিশ্বাস করে অনেক বড় ভুল করেছি।
আমি ভাবতেই পারছি না আমার ছেলে এমন একটি কাজ করেছে।
বাবা, তুমি আমাকে ভুল বুঝছো।
চুপ! এত বড় অন্যায় কাজ করে আবার অস্বীকার করছিস? পিয়াকে আমি খুব ভালো করে চিনি।
জানেন চাচা, আপনার এই ছেলে না আমার ভালো মানুষের দুর্বলতার সুযোগ নিয়ে আমার সর্বনাশ করেছে। আর এইসব কথা যদি সবাই জানাজানি হয় তাহলে এই যে আমি যে একটা ভালো মেয়ে, সেই সম্মানটা নষ্ট হয়ে যাবে। আমি বলি কি চাচা, আপনি আমার একটা কুল করেন চাচা, তা না হলে যে সারা জীবন রাস্তায় রাস্তায় চোখের জল আমাকে ফেলতে হবে চাচা। আমি আর এভাবে বেঁচে থাকতে পারবো না চাচা, কিছু একটা করেন।
বাবা, তুমি ওর কান্না জড়িত কথা শুনে ভুল সিদ্ধান্ত যেন নিও না।
এই, আমি কি করব না করব তোর কাছে শুনে করব? আমি বাবা না তুই বাবা?
দেখো বাবা, তোমার যেটা ভালো মনে হয় তুমি সেটাই করো।
আমি আর পিয়ার চোখের জল ঝরতে দেব না, কারো কথা শুনবো না। বৌমা চলো আমার বাড়িতে, আজকেই আমার ছেলের সাথে তোমার বিয়ে দিয়ে তোমার চোখের জল মুছে দেবো। চলো বৌমা।